খোশমেজাজে তৃণমূল কংগ্রেস প্রার্থী মনোনয়নপত্র জমা করতে যাওয়ার পথেই গাইলেন ভাওয়াইয়া গান। এদিন কর্মী সমর্থকদের নিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে মিছিল করে মনোনয়নপত্র জমা করতে বের হন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এদিন সকালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় তার গ্রামের বাড়িতে গিয়ে তার মাকে গিয়ে প্রণাম করেন। এরপরই বাড়ি থেকে জলপাইগুড়ি জেলার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আসেন। সেখান থেকেই জেলা শাসককে কার্যালয়ে আসেন তিনি। তৃণমূল কংগ্রেস প্রার্থীর সাথেই জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র গৌতম দেব, রাজ্যের অনগ্রসর ও শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ অনেকে। মনোনয়নপত্র জমা দেওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা জয়ের ব্যাপারে আশাবাদী।
নমিনেশন সাবমিট করতে যাচ্ছেন, কি বলবেন? বিজেপি এখন পর্যন্ত ক্যান্ডিডেটই ঘোষণা করতে পারে।
সেটা বিজেপির ব্যাপার। আমাদের অলরেডি আমাদের ক্যান্ডিডেট মানে ঘোষণা হয়ে গেছে তিনটি কনস্টিটিউয়েন্সি। আমরা আমাদের সময় মতো আমরা সাবমিট করছি।
তাতে কি বেশি অ্যাডভান্টেজ মনে হচ্ছে একটু বেশি?
না, আমরা তো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আমরা আগেই বলেছি, আমি আমাদের সেটা নিয়ে আমরা সারাক্ষণ কাজ করি, মানুষের জন্য কাজ করি, আমরা অলওয়েজ অ্যাট অ্যাডভান্টেজ।
বিজেপি কেন প্রার্থী দিতে পারছে না এখন অবধি?
সেটা তো বিজেপির ব্যাপার।
আপনি কি বলবেন, কতটা আশাবাদী?
আমার জয়ের ব্যাপারে সেটা তো মোর দেন 100%।
আজকে যেভাবে মিছিল করে উল্লাস করে এলেন, এখানে কি জয়ের ছবিটা ধরা পড়লো আপনাদের?
সেটা আপনারাই বলবেন।
আর ইস্যু কি এবারে আপনারা কি নিয়ে লড়বেন, দাবি?
এবারে আমাদের সামগ্রিকভাবে তো আমাদের যে ইস্যুসগুলো সেগুলো তো আমাদের দল তুলে ধরেছে। সেগুলো হচ্ছে এক নম্বরে আমাদের বঞ্চনা, deprivation from the central government, and secondly আমাদের সিএএ নিয়ে আমরা বলছি, তারপরে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক।
কি বলেছেন সিএ নিয়ে, কি বলেছেন?
হ্যাঁ, এটা এই যে আইনটা আর কি, মানুষকে বিভ্রান্ত করার আইন, এবং অলরেডি বোধহয় আপনাদের খবরের কাগজে আমি দেখলাম যে ওয়ান গট সুইসাইডেড, এটা তো ঠিক নয় আর কি। হ্যাঁ, তার মানে এটা একটা খুবই একটা খারাপ আর কি আমাদের জন্য সিটিজেনশিপ। আর আমরা তো already we are the citizen of India, so there was no need of CAA. আচ্ছা, আর তারপরে আমরা যে আমাদের অধিকার, আপনাদেরও অধিকার আজকে ইয়ের মধ্যে পড়ে গেছে, সংকটের মধ্যে পড়ে গেছে, যেটা কনস্টিটিউশনাল অধিকার, আমাদের ডেমোক্রেটিক অধিকার, the federal system of India is in danger, at stake. এগুলো আমরা তুলে ধরছি।
এই যে কেন্দ্র টাকা দিচ্ছে না, এটা ইস্যু রাখবেন?
তো বললাম আমি প্রথমে ডিপ্রাইভেশন, বঞ্চনা আমাদের।
আর আপনারা জিতে আসলে কি প্রতিশ্রুতি কি দেবেন জনগণের কাছে?
না, প্রতিশ্রুতি কি না, প্রতিশ্রুতি আগে তো দেবো না, উন্নয়ন তো বটে আমাদের সরকার করছে।
Thank you, thank you. Gautam দা, গৌতম দা, গৌতম দা,
তাছাড়া আমার একটা নর্থ বেঙ্গলের ব্যাপারে অন্যরকম একটা চিন্তা ভাবনা রয়েছে আর কি, সেটা already I have told the reporter.
দাঁড়া দাঁড়া দাঁড়া, শেষ করতে দে।
North বেঙ্গলে আমাদের অনেক কাজ করার, বিশেষ করে northern part of North Bengal যেটা আমরা বিলং করছি জলপাইগুড়িতে, আমরা সেখানে অনেক কাজ করার আছে। এখানে ডমিন্যান্ট এখানে যে এথনিক গ্রুপ অফ পিপল সেটা হচ্ছে রাজবংশী, তাদের জন্য একটা আমরা স্টাডি সেন্টার করতে পারি এবং একটা ওই যে পারফর্মিং আর্ট এরকম ধরনের একটা করতে পারি। আচ্ছা বলুন তো, আমাদের নর্থ বেঙ্গলে একটা আর্মি স্কুল যদি আমরা করি, একটা ক্যাডেট যদি আমরা কলেজ করি, এখানকার ছেলেমেয়েরা বেনিফিটেড হবে, তারা ট্রেনিং পাবে, তারা আর্মিতে তারা চাকরি পেয়ে যাবে।
কিচ্ছু করেনি এগুলো এমপিরা?
কোথায় কোথায় বলুন তো, কোথায় আছে?
সাংসদ করেনি কিছু?
না না, northern part of North বেঙ্গলে আমাদের জলপাইগুড়িতে আছে কি না?
তো জলপাইগুড়ির জন্য আপনি বলছেন না, জলপাইগুড়ি বলে ডিপ্রাইভ, সাংসদ কিছু করেন?
আছে কি? আছে কি? জলপাইগুড়ি না, আমরা এটা করতে পারি আর কি। I am not telling that আমরা, হ্যাঁ, এগুলো আমরা করতে ডিমান্ড করতে পারি, পরিকল্পনা রয়েছে।
পরিকল্পনা রয়েছে আপনাদের?
আমি opportunity, if they bless me, they will raise this questions in the parliament.